এই পাতাগুলি দেখে বুঝতেই পারছো এগুলো সজনে পাতা। এই পাতার শাক খাওয়া খুবই ভালো। তবে আজকে আমি শাক বানাবো না, বড়া বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই বড়া মুখের রুচি ফেরতে খুবই উপকারী। আর এই বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব। ডালটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, একটা কাঁচা লঙ্কা আর সামান্য একদম কম জল দিয়ে আধ বাটা করে বেটে নেব। দেখো ডালটা এরকম আধ ভাঙা করে বেটে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি করে বাটলে ভালো লাগবে না, এরকম আধ ভাঙা করেই বেটে নিতে হবে। এবার পুরো ডালটাই বড়া করার জন্য নিয়ে নেব। এরপর একটি শুকনো লঙ্কা এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প হলুদ, পরিমাণ মতো নুন, বেসন দু চামচ আর কালো জিরে। এবার এই পুরো জিনিসটাকে ভালো করে চেপে চেপে মেখে নেব যাতে পাতার গায়ে বেসন আর ডালগুলো ভালো করে মিশে যায়। কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এগুলো চপের আকারে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। অনেক সময় জ্বর ঠান্ডা লাগলে মুখের রুচি হারিয়ে যায়, সেই সময় যদি এরকম সজনের পাতা বড়া বানিয়ে দেওয়া হয় গরম ভাতের সাথে, খেতে খুব ভালো লাগে। বাড়িতে এরকমভাবে বড়া বানিয়ে তোমরা দেখতে পারো, খুব ভালো লাগবে।